আসসালামু আলাইকুম, ACCOUNTING MADE IT EASY চ্যানেলে সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানের জটিল বিষয়গুলো সহজ করে তুলে ধরতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। উচ্চ মাধ্যমিক হিসাব বিজ্ঞান প্রথম পত্রের আরও একটি ক্লাস নিয়ে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ স্বপন মিয়া, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, কারমাইকেল কলেজ, রংপুর। আজকের ক্লাসে আমরা আলোচনা করব লেনদেনের শ্রেণী বিভাগ, হিসাবকে এবং হিসাবের শ্রেণী বিভাগ। শুরুতে লেনদেনের শ্রেণী বিভাগ। পৃথিবীতে যা কিছু ঘটে সবই ঘটনা, আর যে সকল ঘটনা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় এবং অর্থ দ্বারা পরিমাপযোগ্য সে সকল ঘটনাকে লেনদেন বলে। লেনদেনকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করা হয়েছে। প্রথমে প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আন্তঃলেনদেন আর হচ্ছে বহি লেনদেন। অর্থ প্রদানের ভিত্তিতে লেনদেনকে তিন ভাগে ভাগ করা হয়েছে, নগদ লেনদেন, ধারে লেনদেন এবং অনগদ লেনদেন। উদ্দেশ্যের ভিত্তিতে লেনদেনকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ব্যবসায়িক লেনদেন, অব্যবসায়িক লেনদেন এবং ব্যক্তিগত লেনদেন। দৃশ্যমানতার ভিত্তিতে লেনদেনকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে দৃশ্যমান আর একটা হচ্ছে অদৃশ্যমান লেনদেন। উপযোগিতার ভিত্তিতে লেনদেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মূলধন জাতীয় লেনদেন এবং মুনাফা জাতীয় লেনদেন। প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে আন্তঃলেনদেন আর একটা হচ্ছে বহির্লেনদেন। আন্তঃলেনদেন বলতে একটা প্রতিষ্ঠানের অভ্যন্তরে যে সকল লেনদেন সংগঠিত হয় তাকে আন্তঃলেনদেন বলে। যেমন স্থায়ী সম্পত্তির অবচয় ধার্য করা হলো, সঞ্চিত তহবিল স্থানান্তর বা প্রধান ক্যাশিয়ার কর্তৃক খুচরা ক্যাশিয়ারকে অর্থ প্রদান। বহির্লেনদেন বলতে প্রতিষ্ঠানের সাথে প্রতিষ্ঠানের বাইরের বা তৃতীয় কোনো পক্ষের মধ্যে যে লেনদেন সংগঠিত হয় তাকে বহির্লেনদেন বলে। যেমন হচ্ছে পণ্য ক্রয়, বিক্রয়, সেবা আয় বা পাওনাদারকে পরিশোধ বা ঋণ গ্রহণ। অর্থ প্রদানের ভিত্তিতে লেনদেনকে তিন ভাগে ভাগ করা হয়েছে, নগদ লেনদেন, ধারে লেনদেন এবং অনগদ লেনদেন। নগদ লেনদেন হচ্ছে ওই সকল লেনদেন যে সকল লেনদেন নগদ অর্থে সংগঠিত হয়, যেমন নগদে আসবাবপত্র ক্রয় বা কর্মচারীকে বেতন প্রদান। ধারে লেনদেন বলতে যে সকল লেনদেন নগদ অর্থে সংগঠিত হয় না, বাকিতে বা ধারে সংগঠিত হয় তাকে ধারে লেনদেন বলে, যেমন ধারে ক্রয়, বিক্রয়। অনগদ লেনদেন বলতে যে সকল লেনদেন নগদ অর্থে সংগঠিত হয় না সে সকল লেনদেনকে মূলত অনগদ লেনদেন বলে। অর্থাৎ এ সকল লেনদেনের কারণে প্রতিষ্ঠান থেকে নগদ অর্থের বহিঃপ্রবাহ ঘটে না, প্রতিষ্ঠানের অভ্যন্তরেই নগদ অর্থ থাকে, এজন্য এগুলোকে মূলত অনগদ লেনদেন বলে। যেমন অবচয়, অবলোপন, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, অনাদায়ী পাওনা অবলোপন, অনাদায়ী পাওনার জন্য ভবিষ্যৎ ব্যবস্থা, শেয়ার দিয়ে যন্ত্রপাতি ক্রয় এবং হচ্ছে বন্ডকে শেয়ারে রূপান্তর, অগ্রিম প্রদত্ত ভাড়া মেয়াদ উত্তীর্ণ হওয়া। এরপরে হচ্ছে উদ্দেশ্যের ভিত্তিতে লেনদেনকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ব্যবসায়িক লেনদেন, অব্যবসায়িক লেনদেন এবং ব্যক্তিগত লেনদেন। ব্যবসায়িক লেনদেন হচ্ছে যে সকল লেনদেন মুনাফা অর্জনের উদ্দেশ্যে বা ব্যবসায়িক উদ্দেশ্যে সংগঠিত হয় তাকে ব্যবসায়িক লেনদেন বলে, যেমন পণ্য ক্রয়, বিক্রয়। আর অব্যবসায়িক লেনদেন যে সকল লেনদেন মুনাফা অর্জনের উদ্দেশ্যে সংগঠিত হয় না সেগুলোকে অব্যবসায়িক লেনদেন বলে। বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডের উদ্দেশ্যে সংগঠিত হয়, যেমন ত্রাণ তহবিলে দান, মসজিদ, মন্দির বা গির্জায় দান। আর ব্যক্তিগত লেনদেন যে সকল লেনদেন ব্যক্তিগত উদ্দেশ্যে সংগঠিত হয় তাকে ব্যক্তিগত লেনদেন বলে, যেমন মালিকের বাড়ি ভাড়া প্রদান, মালিকের সন্তানের স্কুলের ফি প্রদান বা বন্ধুকে টাকা ধার প্রদান।
এরপরে আমরা আলোচনা করব দৃশ্যমানতার ভিত্তিতে লেনদেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, দৃশ্যমান লেনদেন এবং অদৃশ্যমান লেনদেন। যে সকল লেনদেন দৃশ্যমান অর্থাৎ দেখা যায় সেগুলোকে দৃশ্যমান লেনদেন বলে, যেমন পণ্য বিক্রয় বা আসবাবপত্র ক্রয়। অদৃশ্যমান লেনদেন হচ্ছে যে সকল লেনদেন দেখা যায় না, লেনদেন সংগঠিত হয় কিন্তু বাস্তবে এই সকল লেনদেন দেখা যায় না, তার মধ্যে হচ্ছে অবচয় বা অবলোপন। উপযোগিতার ভিত্তিতে লেনদেনকে দুভাগে ভাগ করা হয়েছে, মূলধন জাতীয় লেনদেন এবং মুনাফা জাতীয় লেনদেন। মূলধন জাতীয় লেনদেন বলতে ওই সকল লেনদেনকে বোঝায় যে সকল লেনদেন থেকে দীর্ঘমেয়াদে সুবিধা পাওয়া যায় এবং নিয়মিত সংগঠিত হয় না, তাকে মূলধন জাতীয় লেনদেন বলে। যেমন সম্পত্তি ক্রয়, একটা প্রতিষ্ঠান প্রতিদিন সম্পত্তি ক্রয় না বা প্রতিদিন ঋণ গ্রহণ করে না বা প্রতিদিন বিদ্যুতের জন্য তার সংযোগ নেয় না, এই জন্য এগুলো হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। আর মুনাফা জাতীয় লেনদেন যে সকল লেনদেন প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যাবলী পরিচালনার জন্য সংগঠিত হয় সেগুলোকে মুনাফা জাতীয় লেনদেন বলে। যেমন বেতন প্রদান, মজুরি প্রদান, ভাড়া প্রদান বা মাসিক বিদ্যুৎ বিল প্রদান। এবার আমরা আলোচনা করব হিসাবকে ইংরেজি অ্যাকাউন্ট শব্দটির বাংলা অর্থ হচ্ছে হিসাব। শব্দটি প্রাচীন ফরাসি শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে গণনা করা। সাধারণত হিসাব বলতে জমা খরচের বিবরণীকে বোঝায়। অন্যভাবে একই জাতীয় লেনদেনগুলোকে একটা নির্দিষ্ট শিরোনামের অধীনে একত্রিত করাকেই মূলত হিসাব বলে, যেমন ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, বেতন হিসাব। অর্থাৎ হিসাব হলো দুতরফা দাখিলা হিসাব পদ্ধতি অনুযায়ী লেনদেনসমূহ সংগঠিত হওয়ার সাথে সাথে ডেবিট এবং ক্রেডিট বিশ্লেষণ করে আলাদা আলাদা শিরোনামে যে সংক্ষিপ্ত বিবরণী তৈরি করা হয় মূলত তাকে হিসাব বলে।
বলে।
হিসাবের শ্রেণীবিভাগ হিসাবকে মূলত দুটি দৃষ্টিকোণ থেকে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সনাতন পদ্ধতি আর একটা হচ্ছে আধুনিক পদ্ধতিতে। সনাতন পদ্ধতিতে হিসাবকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ব্যক্তিবাচক হিসাব আর একটি হচ্ছে অব্যক্তিবাচক হিসাব। ব্যক্তিবাচক হিসাব আবার দুই প্রকার, একটা হচ্ছে দেনাদার হিসাব এবং পাওনাদার হিসাব। অব্যক্তিবাচক হিসাব আবার দুই প্রকার, একটা হচ্ছে সম্পত্তিবাচক হিসাব এবং নামিক হিসাব। নামিক হিসাবকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আয় সংক্রান্ত হিসাব আর একটা হচ্ছে ব্যয় সংক্রান্ত হিসাব। আর আধুনিক পদ্ধতিতে হিসাবকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সম্পত্তি হিসাব, ব্যয় হিসাব, আয় হিসাব, দায় হিসাব এবং মালিকানা সত্ত্ব হিসাব। সনাতন পদ্ধতিতে হিসাবকে প্রধানত দুভাগে ভাগ করা হয়েছে, ব্যক্তিবাচক হিসাব এবং অব্যক্তিবাচক হিসাব। ব্যক্তিবাচক হিসাব হচ্ছে যে সকল হিসাব কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে জড়িত তাকে ব্যক্তিবাচক হিসাব বলে, যেমন দেনাদার হিসাব, পাওনাদার হিসাব। আর অব্যক্তিবাচক হিসাব হচ্ছে যে সকল হিসাব কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে জড়িত নয় তাকে অব্যক্তিবাচক হিসাব বলে। অব্যক্তিবাচক হিসাব আবার দুই প্রকার, একটি হচ্ছে সম্পত্তিবাচক হিসাব এবং নামিক হিসাব। সম্পত্তিবাচক হিসাব বলতে যে সকল হিসাব দ্বারা সম্পদ বা সম্পত্তি বোঝায় তাকে সম্পত্তিবাচক হিসাব বলে, যেমন নগদান হিসাব, ব্যাংক হিসাব, আসবাবপত্র হিসাব। নামিক হিসাব হচ্ছে যে সকল হিসাব দ্বারা আয় এবং ব্যয় বোঝায় সেগুলোকে নামিক হিসাব বলে। নামিক হিসাব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আয় সংক্রান্ত, একটা হচ্ছে ব্যয় সংক্রান্ত। আয় সংক্রান্ত হিসাব যেমন বিক্রয় হিসাব, ব্যয় সংক্রান্ত যেমন বেতন হিসাব বা মজুরি হিসাব। আধুনিক পদ্ধতিতে হিসাবকে মূলত পাঁচ ভাগে ভাগ করা হয়, সম্পদ হিসাব, ব্যয় হিসাব, আয় হিসাব, দায় হিসাব এবং মালিকানা সত্ত্ব হিসাব। সম্পদ হিসাব হচ্ছে কোনো বস্তু বা সম্পদের সাথে সম্পর্কিত লেনদেন যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে সম্পদ হিসাব বলে, যেমন দালান কোঠা হিসাব, আসবাবপত্র হিসাব। ব্যয় হিসাব হচ্ছে যাবতীয় ব্যয়, খরচ বা ক্ষতি যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে ব্যয় হিসাব বলে, যেমন ক্রয় হিসাব, মজুরি হিসাব।
আয় হিসাব হচ্ছে প্রতিষ্ঠানের যাবতীয় আয় বা প্রাপ্তিসমূহ যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে আয় হিসাব বলে, যেমন বিক্রয় হিসাব, বিনিয়োগের সুদ হিসাব। দায় হিসাব হচ্ছে ব্যবসায়ের কাছে তৃতীয় পক্ষের পাওনাকে দায় হিসাবে গণ্য করা হয়, যেমন পাওনাদার হিসাব বা প্রদেয় বিল হিসাব। আর মালিকানা সত্ত্ব হিসাব বলতে যে হিসাব সরাসরি প্রতিষ্ঠানের উপর সম্পদের মালিকের অধিকারকে প্রভাবিত করে বা মালিকের অধিকারকে বোঝায় তাকে মালিকানা সত্ত্ব হিসাব বলে, যেমন মূলধন হিসাব, উত্তোলন হিসাব। এখানে কিছু হিসাব আছে, আমরা আধুনিক পদ্ধতিতে হিসাবগুলো চিহ্নিতকরণ করব। এবং প্রথমে হচ্ছে মূলধন হিসাব। মূলধন হিসাব হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব, কারণ মূলধন দ্বারা একটা প্রতিষ্ঠানে মালিকের অধিকারকে বোঝায়, অধিকার বা সত্ত্বকে বোঝায়। উত্তোলন হিসাব এটিও মালিকানা সত্ত্ব হিসাব, কারণ উত্তোলন মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। নগদান হিসাব হচ্ছে নগদ টাকা প্রতিষ্ঠানের জন্য সম্পদ, এজন্য এটি মূলত সম্পদ। ব্যাংক হিসাব এটি সম্পদ হিসাব, কারণ ব্যাংকে টাকা জমা থাকলে প্রতিষ্ঠানের জন্য এটা সম্পদ হয়। ক্রয় হিসাব এটি হচ্ছে ব্যয় হিসাব, কারণ ক্রয় করলে অর্থ চলে যায়, অর্থাৎ ব্যয় হয়, এই জন্য এটি ব্যয় হিসাব। বিক্রয় হিসাব হচ্ছে আয় হিসাব, কারণ বিক্রি করলে প্রতিষ্ঠানের আয় হয়, এই জন্য আয় হিসাব। আসবাবপত্র হচ্ছে সম্পদ হিসাব, কারণ আসবাবপত্র একটা প্রতিষ্ঠানের জন্য সম্পদ, এই জন্যই মূলত এটি সম্পদ হিসাব। প্রাপ্য হিসাব এটিও সম্পদ হিসাব, কারণ প্রাপ্য হিসাব হচ্ছে প্রতিষ্ঠানের জন্য সম্পদ, অর্থাৎ প্রতিষ্ঠান যদি কারো কাছে টাকা পায় তাহলে সেটি মূলত প্রাপ্য হিসাব, এই জন্য এটি প্রতিষ্ঠানের জন্য সম্পদ। প্রদেয় হিসাব হচ্ছে প্রতিষ্ঠানের কাছে যদি তৃতীয় কোনো পক্ষ টাকা পায় তাহলে এটি প্রদেয় হিসাব, মূলত এটি প্রতিষ্ঠানের জন্য দায়। এবং বেতন হিসাব, বেতন মূলত প্রতিষ্ঠানের জন্য ব্যয়, এই জন্য মূলত এটি ব্যয় হিসাব। এখানে অনুশীলনের জন্য কিছু হিসাব দেওয়া আছে, তোমরা চিহ্নিতকরণ করবে আধুনিক পদ্ধতিতে এগুলো কি হিসাব। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব হিসাবের শ্রেণী বিভাগ এবং লেনদেনে ব্যবহৃত দলিলপত্র সমূহ। হিসাব বিজ্ঞানের উপর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো আর কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।